Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমার শরীরটা বিশেষ ভালো নেই, জ্বর আছে, তাই আপনাদের শুনতে হয়তো অসুবিধা হবে, একটু মানিয়ে নেবেন।
গাছে লেবু হয়েছে?
তো দেখুন আমাদের কাছে কত আম হয়েছে, কত কাঁঠাল হয়েছে।
কোথায় আছে?
আর আমার মা এখানে সব কাটাকুটি করে নিচ্ছে।
এটা হলো রসের মা ফটো এটা খাওয়া।
চলো।
ও ঠাকুর ঠাকুর,
জলের মধ্যে যাচ্ছে।
হুম
আর এই দেখুন আমি এখন ছেলেকে খাওয়াচ্ছি। ছেলে এই অ্যানিমেল প্ল্যানেটটা দেখে দেখে খায়।
কি অবস্থা!
হুম এলিফ্যান্ট।
ওনার একদম দিস না, এই পশু পাখি চ্যানেলটাই।
খাওয়া দাওয়ার পরে নাতি আর দিম্মা করছে খেলা।
ওইদিকে না, ওইদিকে ঠাকুর ঠাকুর।
ঠাকুর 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 ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, এই না না, মারো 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 মারো, পা দিয়ে পা দিয়ে, হ্যাঁ পা দিয়ে মারো মারো মারো
দিমা আসছে।
মারো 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 মারো। জল ফেলে দিয়েছে।
আবার মেঘ করে এসেছে, মনে হয় বৃষ্টি হবে। এক পশলা হয়ে গেছে, আবারও বৃষ্টি হবে হয়তো। তো ওইদিকে নাতি খেলছে দিম্মার সাথে, আর আমি এখন মাংসটা বানিয়ে নেব।
দারচিনি দেবো,
দাও লবঙ্গ,
মাংস আমি বসিয়ে দিয়েছি।
দারচিনি দেবো,
লবঙ্গ দাও।
গরম মশলাটা আছে, দেবো।
এদিকে দেখি বাবা কই, বাবা কোথায়? হালুম, তোমার টাইগার আছে না?
এই তুলি, ওই যে ফোনটা রাখ।
এই যে
এই লোহাটা কবে থেকে পড়া শুরু করছি?
কোন লোহা?
কি সব করছে রে বাবা। আর সেদিনে
দেখি
আমার রান্না বান্না হয়ে গেছে, মা এখন পুজো দিয়ে নিচ্ছে। আর প্রসাদ যা দিয়েছিল সব তুলে তুলে ছেলে খেয়ে নিয়েছে।
বিসি বিসি যা দাও, বিসি দাও। হ্যাঁ এবার খাও। বিসি বলতে বলতেই
বের করো।
এই যা।
খেয়েছো? আর খেতে হবে না। কি আসছে? বাবা কি নিয়ে আসবে? রসগোল্লা। বাবা রসগোল্লা নিয়ে আসবে? হ্যাঁ, বাবা রসগোল্লা আনবে। আবার মেঘ করছে, বৃষ্টি আসবে। আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে, বাবা আসবে।
হ্যাঁ,
ওর বাবা এসেছে, আসার সময় কত কি নিয়ে এসেছে দেখুন।
কি নিয়ে এসছে? হ্যাঁ, তুমি কোনটা নেবা? লালটা? তাহলে ব্ল্যাকটা দাদা ভাইকে দিয়ে দাও। হুম, হ্যাঁ ও নেবে।
এরপর ওর বাবা আসলো, ওর বাবাকে কেটে দিলাম আম।
এটা দিছিস
না, এনে এখানে বসে খা।
ওই আটির থেকে কেটে দিছিস।
এই তুমি আর আমার খাওয়াগুলোকে আর রেকর্ডিং করো না তো।
তোমাকে খাওয়াচ্ছি না তো, এখানে রাখো, এখানে রেখে খাও। হ্যাঁ
তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, এখন আমি খাবার দিয়ে দিচ্ছি।
আসো।
ওর একটা দিয়েছে, এর একটা দিয়েছে, একটা ভেঙেছে। হ্যাঁ ভাই ডাকে, বল বল তুমি আসো।
বনি, বনি আর কাঁদবি না তো বনি?
এই দেখ তো চোখে কি পড়েছে, দেখ তো, দেখ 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 কি পড়েছে।
চোখে না, ভুরুতে।
শম্পা মানি বলতে হয়, শম্পা মানি
সবাই ঢম্পা ডাকে তো।
মানি।
না বাবা, হুম হুম,
কেন?
দেখি, খাও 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 খাও, গরম নেই।
দেখি দেখি, এই যে ফটো তোলে, ফটো তোলে, দেখি দেখি, বাবা গুড বয়। দুপুরে ভাত খাইনি তো, একটু খিদে খিদে পেয়েছে। বিস্কুট খায় না ও? খায় বিস্কুট।
শরীরটা খারাপ হয়েছে, একটু জ্বর জ্বর আসছে, তার মধ্যেও বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাব। আর এই যে মা ছেলেকে পুরো রেডি করে দিয়েছে।
বাইরের জিনিস খাবে না একদম, জানো খেতে নেই।
চলো রেডি, যাবে? ভিতরে যাবে?
আসো। হ্যাঁ কোলে নেই আগে, ঘড়িটা দিবি পরে।
হ্যাঁ, কিচ্ছু নেবো না।
ও দাদু ভাই, দাদু ভাই।
এখানে কি পুলিশ গাড়ি এসছে? অটো এসছে মনে হয়।
এরপর দেখুন আসার পথে আমাদের এখানে একটা মেলা করেছিল, কিন্তু ওইটার থেকে একটু ঘুরে আসলাম।
ভালোবাসেন, খাওয়াতে ভালোবাসেন, তাদের জন্য যারা কি বলবো, মানে আমার মতো পেটুক বলতে পারবো না, যারা খাদ্যরসিক মানুষ তাদের জন্য রয়েছে egg roll, chowmein, fish fry থেকে শুরু করে বিভিন্ন আইটেম।
দাম বেশি? হ্যাঁ নিয়ে নাও, বেশি নিতে হবে না।
সঙ্গে রয়েছে মচমচে গরম গরম বনগাঁর বিখ্যাত বাদাম, মথুরা কেক, তনুশ্রী দৈলশ্রী রেস্টুরেন্ট, তনুশ্রী জায়গা রথতলার ঐতিহ্যবাহী রথের মেলা।
500 না 250 নাও।
আর পেছনে দেখিয়ে রাখি, বেলুড় মঠের ভেলপুরি, বেলুড় মঠের ভেলপুরি কিন্তু অলরেডি প্রচুর মানুষের ভিড় রয়েছে, যারা ভেলপুরি খেতে চান চাইনি চলে আসে।
কোনটা নেবা?
মন্দিরের বাঁ দিকে ট্রান্সমিটারের যে মোড়টা আছে, ওই মোড়ে ঈশান।
আর ওর বাবা নিয়ে নিচ্ছে বিরিয়ানি বাড়ির জন্য। তো ওই যে সবাই বিরিয়ানি খাচ্ছে, আমাকে ভাত বানিয়ে দিল আলু সেদ্ধ দিয়ে, আমি এটাই খাচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।
না, ওকে নিয়ে বসতে পারবে না।